নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
হুগলী চুচুঁড়া বাংলা ভাষা ও সংস্কৃতি সংরক্ষণ সমিতি চুচুঁড়া ময়দানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করল। অনুষ্ঠানের শুরুতে ভাষা শহীদদের স্মরণ করে নীরবতা পালন, শহীদ বেদিতে মাল্যদান করার সাথে বাংলা ভাষাকে সর্বস্তরে গ্রহণযোগ্যতা বাড়িয়ে তোলার আহ্বান জানিয়ে সঙ্গীত পরিবেশনও করা হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের তাৎপর্য বিষয়ে আলোচনা করেন কবি পলাশ দত্ত। সমিতির যুগ্ম সচিব শ্যামল কুমার সিনহা বলেন, চুঁচুড়ার এই শহীদ স্তম্ভ এবং উদ্যানকে সৌন্দর্যায়ন করে বিশেষ করে শিশুদের মধ্যে বাংলা ভাষাকে উজ্জীবিত করার সংকল্প নেওয়া হয়েছে বলে জানিয়েছেন পৌরপ্রধান অমিত রায়। হুগলী চুঁচুড়া শহরের সাংস্কৃতিক দলগুলির সাথে ভাষাপ্রেমী মানুষরা কবিতা আবৃত্তি এবং সঙ্গীত পরিবেশনা করে। প্রবীণ মানুষরাই এই শ্রদ্ধানুষ্ঠানে এসে সম্মান প্রদর্শন করেন ভাষা শহীদদের। এছাড়াও অমর ভাষা শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করে হুগলী চুঁচুড়া বইমেলা কমিটি জ্যোতিষ ভবনে গানে গল্পে কথায় ও কবিতায় ভাষা শহীদদের স্মরণ করা হলো। চুঁচুড়ার প্রত্যুষা সংস্থা হুগলি মহসিন কলেজের সামনে মাতৃভাষা দিবস পালনে নবীনদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
নমো মাতৃভাষা, নমো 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 বাংলাদেশ চলে তোমার কোলে, কিছু না বলে এসেছি চলে তোমার কোলে। তুমি দিয়ে
নিত্য বর্ণমালা নাচে। বাংলার মাঠে ঘাটে কলমিলতায় বাংলা বেঁচে আছে, বাংলা বেঁচে আছে পৌষে পিঠে পুলির মিঠে রোদে, ঘেঁটুর।
মাতৃভাষার সূর্যোদয় একুশ তো কোনো সংখ্যা নয়, মাতৃভাষার সূর্যোদয় একুশ তো কোনো সংখ্যা নয়, মাতৃভাষার সূর্যোদয় একুশ তো।
ভাইয়ের রক্তে রাঙানো করুণ গাথা, কেমনে ভুলি সেই নিঠুর মহতি বলিদানের কথা। একুশ তুমি মোদের গর্ব, মোদের ভালোবাসা, মাতৃসুধা রস।
একুশ আমার অহংকার, বাঙালি জাতির অহংকার, মর্যাদা রেখে।
ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি? আমি কি ভুলিতে।
বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি এসে সেটা একটা বিস্ফোরণ ঘটে আর কি ছাত্রদের মধ্যে। তারা আন্দোলন করে বাংলা ভাষাকে তারা প্রতিষ্ঠিত করবার জন্য, তাদের বাংলা ভাষাকে তারা রাষ্ট্রভাষা করার জন্য, এবং সেখানে রফিক জব্বার তারা সেখানে শহীদ হয়েছিলেন।
এত জ্বালা বুঝিনি তো আগে। রক্ত দিল, জীবন দিল, বরকত, রফিক, জব্বর, সালাম, কত সুনীল, হিতেশ, কমলা, তোমাদের জানাই শত শত কোটি প্রণাম।
ওরা কথা বলে উঠুক, কথা বলুক বাংলায়, ওদের কথার রক্তে আঁকা হোক আলপনা, ওদের কথার রক্তে রক্তে ফুটে উঠুক রক্ত করবী।
জাগো নাগিনীরা, জাগো।
দুজনই প্রয়াত হয়েছেন, তাদেরও প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এই সভা থেকে। তাদের লেখা আমাদের সমৃদ্ধ করেছে। এবছরের এই ভাষা শহীদ দিবস পালন করাটা একটু অন্যভাবে বলতে হয়, প্রাসঙ্গিক হলেও অন্যভাবে বলতে হয়। উনিশশো বাহান্নয় যে লড়াই হয়েছিল, যারা রফিক, জব্বর, শফিকুল, সালাম, বরকতদের হত্যা করেছিল, তারা আবার মাথা চাড়া দিয়েছে বাংলাদেশে। যে কারণে গণতান্ত্রিক পদ্ধতিতে সরকারের পরিবর্তন হয় সব দেশেই যেখানে গণতন্ত্র আছে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং আক্ষেপের বিষয়, সরকার পরিবর্তন এক জিনিস এবং যারা স্বাধীনতা সংগ্রামের লড়াই করেছিলেন জাতির পিতা, তার বাড়ি ভেঙে দেওয়া, তাদের স্মারক ভেঙে দেওয়া, তাদের লাইব্রেরি ধ্বংস করে দেওয়া, যেসব স্মারক আছে সেগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া, এটা কোনো সংস্কৃতি নয়।
কেন এই সব সংগঠনে আসতে পারছে না?
আজকে একুশে ফেব্রুয়ারি আমাদের চুঁচুড়ার ভাষা শহীদ উদ্যান এবং যে স্মারক এখানে আমরা গঙ্গার ধারে প্রতিষ্ঠা করেছিলাম উনিশশো পনেরো সালে, সেখানে তারপর থেকেই প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আমরা শহীদ স্মরণ দিবস পালন করি, শহীদ দিবস পালন করি।
এক হচ্ছে তাদের নিজস্ব লেখাপড়া শিখে দাঁড়াবার একটা বিষয় আছে। দ্বিতীয়ত কথা, হয়তো কোথাও একটা ফারাক আছে, যে ফারাকটা ঠিক মেরুকরণ বা সম্মিলন ঘটানো যাচ্ছে না।
এবছর সেই অনুষ্ঠান হচ্ছে। এবছর আমাদের অরুণ দা, প্রতুলবাবু, এখানকার যারা স্বনামধন্য লেখক এবং প্রফুল্লবাবু তো বাংলার বাংলায় গান গাই বিখ্যাত, ইনি মহসিন কলেজে পড়াশোনা করেছেন, কলেজ স্কুলে পড়াশোনা করেছেন এবং এরা যেভাবে সমৃদ্ধ করেছেন বাংলাকে সেটাও আমরা স্মরণ করেছি।
কিন্তু কেন যাচ্ছে না, এটা কিন্তু ভাববার বিষয়। তা না হলে কিন্তু আগামী দিন এই উদ্যান এবং যেখানে যেখানে এই উদ্যান আছে সেই উদ্যানে কিন্তু ফুলের মালাটাও পড়বে না।
এবং সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশে যেখানে উনিশশো বাহান্ন সালে এতজন মানুষ প্রাণ দিল, আব্দুল বরকত জব্বর সহ অন্যান্যরা, তারপর একটাই মাত্র দেশ যেখানে ভাষার দাবিতে দেশ স্বাধীন হলো, ভাষার জন্য লড়াই করে দেশ স্বাধীন হলো উনিশশো নিরানব্বই সালে।
এটা ঘটনা। এটা আমি আরো দু তিনটি সংগঠনের সঙ্গে যুক্ত বলে এই কথাটা বলতে পারছি, তা নাহলে কিন্তু বলতে পারতাম না। কেননা প্রবীণ প্রবীণা যারা আছেন তাদের মনের আত্মিক টানে এখানে আসছে, কিন্তু সেই হালটা কে ধরবেন তার জন্য তো দরকার কাউকে।
সেখানে ইউনেস্কো, আপনারা জানেন যে এটা ভাষা দিবস হিসাবে সব ধর্মের সব সব দেশের ভাষাকে স্বীকৃতি দিয়ে ভাষা দিবস হিসাবে তাদের স্বীকৃতি দেওয়া হলো।
কাজেই আমার মনে হয় তাদের মধ্যে আমাদের এই বাংলা ভাষা দিয়েই একটা মেরুকরণ করতে হবে যাতে তারা আসেন।
সেই বাংলাদেশে আমরা অত্যন্ত আমাদের হৃদয় বেদনাক্রান্ত হয়ে যাচ্ছে যে সেখানে যেভাবে দেশে স্বাধীনতার লড়াই যেমন হয়, তেমন সরকার পরিবর্তনের জন্য ভোট আছে, ওখানে একনায়কতন্ত্র ছিল, তারপর ভোটের ব্যবস্থা হয়েছে, ভোটের মাধ্যম দিয়ে গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যম দিয়ে সরকারের পরিবর্তন হয়।
আমি আপনাদের সবাইকে আমার শ্রদ্ধা জানাচ্ছি এবং আমি সবথেকে বড় আক্ষেপ নিয়ে আজকে বলছি, কথাটা যদিও পরিশেষে প্রথমে বলা উচিত ছিল, পরিশেষে বলছি যে এই মঞ্চে আমরা অরুণদাকে পেতাম,
কিন্তু ভাষা শহীদ স্মারক, ভাষা আন্দোলনের যিনি জাতির জনক বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়ি ভেঙে দেবে, সেখানকার মিউজিয়াম ভেঙে দেওয়া হবে, সেখানকার যেসব স্মারক ছিল বাংলা ভাষার সেগুলো নষ্ট করে দেওয়া হবে, এটা সারা পৃথিবীর বাঙালিরা মেনে নেবে না, বরদাস্ত করবে না।
বরাবর পেয়েছে, শুধু এই মঞ্চ বলে নয়, বিভিন্ন মঞ্চে।
আমরা এখানকার বাংলার মানুষেরা এবং চুঁচুড়া শহরে আমরা এই সভা থেকে আমরা এর প্রতিবাদ করেছি এবং আমরা এই প্রতিবাদ করে সেই ভাষা সর্বত্র পৌঁছে দিচ্ছি যে আমরা এটা বরদাস্ত করি না, মানি না এবং এই অন্যায় প্রতিবাদ সারা পৃথিবীতে হওয়া দরকার বাঙালি ভাষাভাষী সবার ক্ষেত্রে।
এটা আমাদের বিরাট ঘাটতি একজন বিশিষ্ট বাঙালি কবি যাকে আমরা হারিয়েছি এবং তার অনুপস্থিতি প্রতি মুহূর্তে আমাদের বিবেকবোধে অনুরণিত হয়, আমরা যেখানেই যে মঞ্চে যাই না কেন, কেননা তার সেই প্রাণ খোলা ব্যবহার,
সেই কারণের জন্য আমরা এখান থেকে বাংলাদেশের যারা এই অত্যাচারের সাথে যুক্ত হয়ে গেছে, যে কারণের জন্য ভাষা আন্দোলন হয়েছিল সেই কারণটাকেই প্রতিষ্ঠা করার জন্য একটা চক্রান্ত শুরু হয়েছে, তারই এখানে আমরা প্রতিবাদে সরব হয়েছি।
তার যে আত্মিক টান এবং বাংলার প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসাকে তো উপেক্ষা করা যায় না।
আমি জানি বাংলাদেশের মানুষও লড়াই করছে, প্রতিবাদ করছে, সেখানে আবার হয়তো আবার একটা ভাষা আন্দোলন হবে, লড়াই হবে এবং তার মধ্যে দিয়ে এইসব যারা দুষ্কৃতী তাদের পতন ঘটবে এবং তারা দূরে সরে যাবে।
কাজেই তার সঙ্গে আমাদের যে সাযুজ্য সাধন ছিল সেটা মনের মধ্যে দিয়েই, কিন্তু তার লেখা মধ্যে দিয়ে।
আক্ষেপের বিষয় এখানে, কিন্তু আমরা এখানে যে ভাষা শহীদ উদ্যান আছে সেটাকে আরও সুন্দরভাবে করা এবং এই অংশটিকে আমরা ভাষা শহীদ উদ্যান হিসাবে চিহ্নিত করব এটা হয়ে গেলে, এটাও আমরা এখান থেকে উদ্যোগ নিচ্ছি।
তো আমি তাকেও প্রণাম জানাচ্ছি, তিনি যেখানেই থাকুন ভালো থাকুন এবং এই নিনাদ যতদিন থাকবে আমার মনে হয় হুগলি চুচুড়ো বাসী তথা
এবং সেই সঙ্গে সঙ্গে এখানে যারা প্রবীণ মানুষেরা, মানবেন্দুবাবু থেকে নব্বই ঊর্ধ্ব মানুষ, তারা এখনও এই কাজ করে যাচ্ছেন ভাষা নিয়ে আন্দোলনের জন্য যে এবং সভা করা এটা করে যাচ্ছে, তাদেরও এবং যারা উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন প্রত্যেককে কৃতজ্ঞতা অভিনন্দন শ্রদ্ধা জানাই।
হুগলি চুচুড়ো পরিমণ্ডলের বাহিরেও সকলের কাছে উপলব্ধ হবে। কারণ হচ্ছে আমরা যারা এখানে বসে আছি তাদের মধ্যে একটা জিনিস।